আর কি স্বপ্ন মালুম রে, বিয়ার স্বপ্ন মালুম। কোটে গেছে আব্বা, কোটে গেছে? ও আব্বা, আব্বা! শালা মাওটা থাকলে তুই বিয়া দিলে রে। মোর আব্বা রাতে রাতে সকালে কাজত গেছে রে। বিয়া আগে যাং, আব্বাকে দিয়া কম আমি।
শালা আলসিয়া বেটাটা এলাং নাই। শালা 2টা বাজছে, তাও এলাং বিছনাত ঘুমেছে হয়। আরে ভুট্টা বাড়িখান দেখতো, শালা গরু ছাগল খেয়া শেষ করে দিচ্ছে। একদিন পরশ হইলে তো হয়। শালাটা দাঁড়ায়, আর খালি বিয়ার ভূত চড়ছে না, ওই বিয়া বিয়া খালি ডেলি কয় খালি বিয়া করি।
ও আব্বা!
কি?
আব্বা!
হ্যাঁ।
একটা বিয়া করি নাকি?
বিয়া করি?
হ্যাঁ, শালা তোর বিয়া নয়, মোর বিয়া।
ও, তোর বিয়া?
হ্যাঁ।
ঠিক আছে, মুই একটা ঘটকক ফোন করছুং।
হ্যাঁ।
তা কইনা দেখি যামু এলা পরে এলা। আরে তো ভুট্টা বাড়ি তো শেষ করে দিচ্ছে। কিছু কাজ কামাইও করিম নি, কেন করে বিয়াও দিম?
ভুট্টা বাড়ি গেলে তো থাকতো থাক।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছি।
একটা বিয়েও করি দেখবি আগে।
চল। এ বেটা, মোবাইল দে তো, ঘটকটা ফোন করং।
ঠিক আছে, বেশ।
হ্যাঁ, ঘটক সাহেব। হ্যাঁ, মানে মোর বিয়া না।
মোর বিয়া, ইয়েস।
আরে মোর বেটার বিয়া তো, তা এই যে একটা কইনা দেখান ভালছে।
ঠিক আছে, ঠিক আছে।
যাচ্ছুং না।
ওর বাপের বিয়াটা দিলুম, তাও চেংড়িটা পালাইল, মুই যে শনি, আর ওর বেটার বিয়াটা এলা দিম, না টাকা পাইম কি, জানি।
তাহলে আজ বিয়ে হবে তো?
হ্যাঁ, ঠিক হবে, হবে।
হ্যাঁ?
চল।
একবারে হবে তো?
দেখ রে চেংড়া, তোর কিন্তু শুটের জন্য নাচং, চেংড়ি রোলটা ভালো করে করবো, ঠিক আছে? ঠিক আছে, যা, যা।
ওরে বাবা! বেটা কি মাল বাবা, সেই মাল।
হেই শালা বুড়া, আর চুল টুল সব পাকি গেছে, আর বেটির মতন বয়স।
চুল পাকিল তো কি, মনটা তো একদম চেংড়ারই মতো।
দুস, চল। বুড়া।
বেটা, তোক মুই না বিয়া দিলুম না, মনে কর বিয়া দিয়ে দিলুম।
হ্যাঁ।
তা মুই এইটি ইষ্টি ফিষ্টি করি গিয়া, প্রেম টেম করে বিয়া
শালা বুড়া, তুই শালা, তোর চুল দাড়ি বাল ঢাল সব পাকি গেছে, আর তুই এলা বিয়া করছিস। চল, চল।
বেটা ডাকাছে, বেটা আমার।
এই শালা বুড়া, এটা তোক ডাকাছে না মোক ডাকাছে?
মোক ডাকাছে, মোক।
তোক নয়, মোক ডাকাছে।
মুই চেংড়া আছং, মুই চেংড়া।
চেংড়া তো দূরে সব পর পাকি গেছে, আর করে চেংড়া বলে আর।
এই মোকে ডাকাছে।
হ্যাঁ? ইস, শালা কি মাল রে।
এই, তোর একটা বিয়া হইছে, ওর কোনো দাং নাই? আর তুই এটা না, এটি কি করিস?
ও, ঠিক আছে, তো চল।
চল।
হ্যাঁ,
ওই কইনা, তোর নাম কি?
এই শালা বুড়া, মুই চেংড়া, মোর শুট চলছে, ওটা দেখ না, কেনমা ম্যান।
শুট তুলে শার্ট করে দিলেন রে। কেন? কাকার মতন বয়স, চুল টুল পাকি গেছে। আরে কাকাও তো না, দাদুর মতন বয়স। চল বাবা, চল। বাবা, শুট তুলে শার্ট করে দিলেন। অন্যটা শুট করবো যে।
দেখছিস আব্বা, দেখছিস? শালা তোর চুল টুল সব পাকি গেছে। মোর এখন বয়স 27 বছর বয়স।
হ্যাঁ, চল বেটা, চল, চল, আরে বিয়া দিন না, তোর পরে হবে। চল।
আরে তুই ঘটক কি করি পাইডি?
না পাং আরো।
মোর বিয়ে তো যেমন তেমন, মোর বেটার বিয়েটা তো কোনো হয় না, চাম ফাড় দিম তোর মুই।
ভালো চেংড়ি, তোর দ্বারাই হয় নাই।
মোর দ্বারা হয় নাই।
তো ভালো চেংড়িকে বিয়ে দিছিলুম। হ্যাঁ, চলো, এলা হইছে।
হ্যাঁ, নে, নে, চলো, চলো, কইনের বাড়ি দিকে।
চলো, চলো।
ও, তোর বেটা যে খুশি হইছে আরো। এ, দুজন ছিল রে।
আরে, আরে, ঘটক সাহেব, আইসো।
হ্যাঁ।
এই, এটা কালু রে, এটা কালা মাসানটা এটা।
আরে, দাদা কইলে দাদা সাদা হবে, ঘটক সাহেব দাদা জিজ্ঞেস করবি। ঘটক সাহেব এটা কায়?
চেংড়ির দাদা।
চেংড়ির দাদা।
ও, দাদা, দাদা, ঠিক আছে, তোমার সেই ভালো।
আইসো, আইসো,
বাপটাকে, বাপটাকে তুমি।
ঘটক সাহেব, ওঠো, বসো।
হ্যাঁ, বসি, বসি। হ্যাঁ, এটা বসো।
আর তোমার বোন করে দা।
হ্যাঁ, দাও, মোর বোন ডাকে।
বাবা, এই নাও।
ডাকাও তাড়াতাড়ি।
আব্বা, চা সিংড়ে ঘুরতা।
হেস, খালি চা সিংড়ে, চা সিংড়ে।
হ্যাঁ, এই সময় তো তোমরা কোনো আনলেন না, আর এলা খাবার চাচ্ছে। তা কোনো হল?
শালা কিপটে সাগাইলে শালা কিছুই আনে নাই। আর খাওয়ার দিন মেলা কিছু চা খাইলে। ও ফুলটসি, ও ফুলটসি, এদিকে আয়, তোর জন্য দেখা দেখি করে যাচ্ছে। ও ঘটক সাহেব, এদিকে বসো, এদিকে বসো। চেংড়ি, চেংড়ি এসেছে, চেংড়ি।
হ্যাঁ।
চেয়ারটা আনো।
হ্যাঁ, ওই, ওটা, ওটা বসো। হ্যাঁ, ঠিক, ঠিক।
আমাকেও বসো।
উরি ভাই, চেংড়ির চেয়ে না চেংড়ির মা সেই সুন্দর। আব্বা, তাহলে মুই চেংড়ি বিয়ে করিম না, চেংড়ির মা বিয়ে করিম।
চুপ! চিনতে কাট দিতেছিস। শালা ঘটক তো সেই না আইছি। পটকে নিবে চাচ্ছে। তুই তো পটকে দিন নে, মুই সাতছি নে আরু। মুই সে কইনের মাক পটকানি। বেটা আমি দিন মোর ইয়ে কইনে, মুই কইনের মাক। তুই যতই কর দে ঘটক, মুই তো আর পটকে না দেয়।
আইপিএল চলছে, শালা ঘটক আর ইয়া, শালা চেংড়ার বাপ কি ছাগল রে, মোর মাক বোধহয় পটকে নিয়ে গিয়ে আজি।
হ্যাঁ, ঘটক, কিছু দাবি দাবা করো।
হ্যাঁ। বল, তুই এটা এসে বস।
মা যা।
আরে চেংড়ি নিয়ে দেখলুম কি না? তার মানে চেংড়ি আসলে বিয়ে তুই।
হ্যাঁ, চেংড়ির মা চলি গেল রে। চলো, এমনি দেখা ঢেকা খাইলে, সুমে খাওয়া খাওয়া খাইলে, হ্যাঁ, যা পরে না পটকা হানি।
কি লাগবে ঘটক সাহেব, কথা?
বেশি তো কোয়া যাবে না, তোমরা গরিব মানসি, একটা ভাঙ্গা সাইকেল দেন, একটা মুড়ির বস্তা দেন, তাই।
শালা ঘটক শালা কয় কি? শালা মুড়ির বস্তা হইলে না মুই মুড়ি খেলে না উড়ি চলবে। আরে সাইকেল, সাইকেল তুমি বাপ চলবে চালান। মুই আর এই ঘটকের কথা হবে না, মুই কসম। এখন আর1 5 লাগবে। আর তার সাথে একটা মাহিন্দ্রা থার দিলে ভালো হয়ে যায়। আর মোর বেটার জন্য ঘর সাজানোর জন্য দিবেন কি? আর এক বস্তা সোনার বস্তা, একটা সোনার বস্তা দিবেন?
বাপের জন্ম দিলে বিয়ের পান। এই বেড়া, বেড়া, তোমাক বিয়া দিয়ে লাগবে না। তো বেড়া।
এ, করুন কে?
বেড়া, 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 বেড়া।
বেড়া।
বেড়া।